Bogra র কাহালুতে সরকারি খাদ্যদ্রব্য কর্মসূচির চাল জব্দ। Bogra জেলা প্রতিনিধি মতিন খন্দকারের রিপোর্ট। সোমবার 15ই সেপ্টেম্বর Bogra র Kahaloo উপজেলার নারহট্ট ইউনিয়নের বিবির পুকুর বাজার সংলগ্ন Messrs Shihab rice mill traders থেকে 152 বস্তা ভর্তি সরকারি চাল জব্দ করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও। সরকারি খাদ্যদ্রব্য কর্মসূচির এই চাল কিভাবে এই মিল ট্রেডার্সের গুদামে এলো তা নিয়ে তদন্ত চলছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে বলে উপজেলা প্রশাসন জানিয়েছেন।
কেজি 34, 33, নষ্ট হচ্ছে পড়তেছে 33।
হ্যাঁ ভাই,
কতটুকু চাল কিনছেন?
ওই 2 টনের মতো।
আচ্ছা, এই সরকারি চাল যে কেনা অবৈধ, এটা কি জানেন আপনি?
না, এই বিষয়ে আমার কোনো জানা নেই।
না, আপনি দীর্ঘ সময় আপনার ডিলার
এর মাথা আছে।
এবারে আমাকে লোকজন ঘুরিয়ে।
এখানে আপনারা একটা অভিযান করলেন, কিছু চাল উদ্ধার করতে পারলেন, আমরা দেখতে পারলাম, এই বিষয়টা একটু বলবেন।
আচ্ছা, এখানে আমরা সংবাদের ভিত্তিতে এসে সরকারি বস্তা সহ কিছু চাল পেয়েছি। মালিককে পাওয়া যায়নি, আমরা চালটি জব্দ করে নিয়ে যাচ্ছি। এরপর আমাদের আইনি যে প্রক্রিয়া আছে সেই পদ্ধতিতে আমরা ব্যবস্থা নিব।
কত বস্তা চাল পাইলেন?
এটি আমরা 152 বস্তা পেয়েছি, আনুমানিক 32-33 কেজি করে।
স্যার, এটাকে মামলা হবে?
হ্যাঁ, আমরা আইনগত ব্যবস্থা।
স্যার, এই বিষয়ে যারা এই যে আপনি মেসার্স যে আপনার কোম্পানিটা বা ডিলার যেটা, এনার বিরুদ্ধে কোনো আপনি হলো জরিমানা করেছেন স্যার?
না, তাকে যেহেতু ঘটনাস্থলে পাওয়া যায়নি, যার কারণে তাকে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে বা অন্য কোনোভাবেই করতে পারিনি। কিন্তু যেহেতু চাল জব্দ করা হচ্ছে, আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
ঠিক আছে।